হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, আমি আমার এখান থেকে নোটিফিকেশন বারে একটা ক্লিক দিলাম, আর এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, you have unlock the ability to earn with ads on reels, starts earning money, মানে start earning money today or turn off ad, ঠিক আছে। সেখান থেকে ভালো করে লক্ষ্য করুন, আমার অ্যাড অন রিলসটি আনলক হয়ে গেছে অ্যান্ড আমার এখান থেকে সেট আপ অপশন চলে এসেছে। আমি যদি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দিই, নিচ থেকে কিছু মনিটাইজেশন ট্যাবে একটা ক্লিক দিই, ও মাই গড, দেখতে পাচ্ছেন এখান থেকে আমি সেট আপ অপশনটি পেয়ে গেছি। সো কীভাবে আমি সেট আপ অপশনটি পেয়ে গেলাম মাত্র 58টি ফলোয়ার্সে, সো সেই বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। আপনি জাস্ট ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি আপনাদেরকে A to Z সকল বিস্তারিত দেখাই দেবো কীভাবে আপনি আপনার অ্যাড অন রিলসটি আনলক করতে পারেন। সো ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট গাইস, প্রথমে এখান থেকে Facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আমি ওপেন করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমি আমার পেজেতে চলে যাব অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমে আমি আমার নোটিফিকেশন বারে চলে গেলাম। এখন দেখতে পাচ্ছেন এখান কখন আমার হচ্ছে 10টা, দেখতে পাচ্ছেন 10টা মানে 10টার সাথে আমার এই মেসেজটি আসছে বা এই ইয়েটি আসছে। সো এখন বাজে কত, এখন দেখতে পাচ্ছেন 2টা বাজে। অলরেডি আমার রাত 10টার দিকে আসছে এই মেসেজটি, ঠিক আছে, আপনার নোটিফিকেশনটি আসছে। অ্যান্ড আমি যদি এখান থেকে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাই, অ্যান্ড প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখান থেকে দেখুন আমি যদি মনিটাইজেশন ট্যাবেতে ক্লিক দিই, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার পেজেতে সেট আপ অপশনটি চলে এসেছে রিলসের। আর এখান থেকে দেখেন আমি যদি ইনস্টিমেটতে ক্লিক দিই তাহলে দেখতে পারবেন আমার যে ইস্যু, পলিসি ইস্যু চলে এসেছে, পলিসি ইস্যু বা এগুলো আর রয়েছে, আর 58টি ফলোয়ার রয়েছে। অ্যান্ড এখান থেকে ব্যাগে আসলাম, ব্যাগে আসার প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে 58টি ফলোয়ার রয়েছে, লাইক রয়েছে 5টি। অ্যান্ড এখান থেকে ভিডিও আমি রিলসে যদি যাই, রিলসে ক্লিক দিলাম, আমি A to Z দেখাই দিতেছি, ঠিক আছে। এখানে কোনো প্রকার কিছু নেই, দেখেন রিলসে মাত্র কয়েকটা রিলস ভিডিও দেখতে পাচ্ছেন। আর মোডগুলো কিন্তু আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যে সকল রিল ভিডিও আপলোড করবেন সেই সকল ভিউজ না আসুক, ঠিক আছে, কিছু ইমপ্রেশন বা কিছু এঙ্গেজমেন্ট যদি সেই ভিডিও থেকে আসে, তার ফলে কী হবে, ওই ভিডিও থেকে আপনি চাইলে আপনার রিলসটি আনলক করতে পারবেন। অবশ্যই আপনাকে নিজস্ব ভয়েস দিয়ে নিজস্ব অরিজিনালিটি ভিডিও হতে হবে। আর অনেকেই বলতে পারেন আমার ভিডিওটি ভিউজ নেই, কিছু নেই। আর অনেকেই বলতে পারেন আমার ভিডিওতে মিলিয়ন ভিউজ। হ্যাঁ, মিলিয়ন মিলিয়ন ভিউজ আপনি যদি আপনার পলিসি যদি মেনে আপনি ভিডিও আপলোড করে থাকেন আপনার রিল ভিডিও, সেক্ষেত্রে কিন্তু আপনার যে সেট আপ বাটনটি আছে রিল সেট আপ, সেটা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন 100%। আপনাকে অবশ্যই যে ভিডিও কন্টেন্ট পলিসি আছে আর হচ্ছে আপনার Facebook পার্টনার পলিসি রয়েছে, এগুলো মাইনে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। অবশ্যই আপনার যদি ভিউজ না আসে, জাস্ট আপনার যদি এঙ্গেজমেন্ট আসে, ঠিক আছে, যদি আপনার এঙ্গেজমেন্ট আসে আর রিচ না আসলেও সমস্যা নেই, ভিউজ না আসলেও সমস্যা নেই। আপনি যদি যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিও যদি পলিসির ভিতর পড়ে, Facebook এর আপনি ইনকামের পলিসির ভিতরে পড়ে এবং পার্টনার পলিসি ইস্যুর ভিতরে যদি না পড়ে, ঠিক আছে, সঠিক নিয়মে আপনি কমিউনিটি গাইডলাইন মেনে যদি আপনি ভিডিও আপলোড করেন, সেই ভিডিও থেকে যদি আপনার যে ভিডিওটি আপলোড করেন ওই ভিডিও যদি একজন অডিয়েন্স ফুল ওয়াচ করে, আপনি যদি আপনার যদি 1000 ভিউজ হয়, 1000 ভিউজের ভিতরে যদি 500 জনে যদি আপনার ভিডিওটি ফুল ওয়াচ করে, সেক্ষেত্রে আপনার Facebook বুঝবে যে এটা অ্যাড দেওয়ার যোগ্য এই ভিডিও, যা কিনা আপনি যে সকল ভিডিও দিতেছেন সেই সকল ভিডিওতে মানে বেশিক্ষণ ধরে দেখতেছে বা ফুল ওয়াচ করতেছে, এমন ভিডিও আপনাকে দিতে হবে। আপনার ভিডিও যখন বানাবেন তখন অবশ্যই 9 সেকেন্ডের নিচে আপনি ভিডিওতে বানাবেন, ঠিক আছে? যারা রিল ভিডিও দেখে তারা কিন্তু আপনার বেশিক্ষণ রিল ভিডিও দেখে না, শুধু আপনার মেইন বিষয়টা দেখে আপনার রিল ভিডিওতে। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে ভিডিওটি আপনি আপলোড করবেন সেই ভিডিওতে মেইন কিছু টপিক রাখতে হবে, যা কিনা আপনার পর অডিয়েন্স যারা রয়েছে তারা দেখতে ভালোবাসে। দেখেন এটা একটা রিল ভিডিও, কিছু অল্প কিছু, ঠিক আছে, দেখতে পাচ্ছেন? এই দেখেন অল্প কিছু দেখতে পাচ্ছেন, বেশি সময় করে নাই, দেখতে পাচ্ছেন 9 সেকেন্ডেরও কম ধরতে গেলে এই রিল ভিডিওটি। এতে গিয়েছে এই রিল ভিডিওটি ভাইরাল হয়েছে এক কথায় দেখতে পাচ্ছেন। এখান থেকে যে লাইকটি রয়েছে সেটাই দেখেন, এটা অল্প একটু ভিডিও কিন্তু, বুঝতে পারছেন? অ্যান্ড এখান থেকে সে কিন্তু বেশি কিছু ইয়ে করে নাই, আমি কপিরাইটের জন্য আমি এটা চালাচ্ছি না আবারও। সো এইভাবে আপনাকে ভিডিও বানাতে হবে, যে সকল ভিডিও আপনি নিজস্ব ভয়েস ওভার দিবেন অ্যান্ড ভালোভাবে দিয়ে দিবেন সেই ভিডিওগুলো। অবশ্যই ভিডিওটি ভালো হতে হবে, যাতে অডিয়েন্সরা ভালোভাবে আপনার ভিডিওটি দেখে, যদি দেখে সেইভাবে আপনার কী হবে সেট আপ অপশনটি পেয়ে যাবেন। সো আশা করি বোঝাতে পেরেছি কী কারণে আপনার সেট আপ অপশনটি পাচ্ছেন না। অবশ্যই আপনাকে কমিউনিটি গাইডলাইন মানতে হবে, পার্টনার পলিসি, অ্যাড পলিসিগুলো মানতে হবে, তাহলে আপনি রিল সেট আপ অপশনটি পেয়ে যাবেন। সো মাত্র 58 ফলোয়ারে আমি রিল সেট আপ অপশনটি পেয়ে গেছি, চাইলে আপনারাও পাইতে পারেন। জাস্ট আপনি যেভাবে বললাম সেভাবে কাজ করুন। এবং আপনি চাইলে এখান থেকে নতুন একটা ভিডিও দিচ্ছি, চাইলে ওটা দেখতে পারেন। আপনি এভাবে I am interested একটা আপডেট চলে এসেছে, চাইলে এখান থেকে এই যে I am interested এখানে একটা ক্লিক দিবেন, এখান থেকে কিছু টেক্সট লিখে সেন্ড সাবমিট করবেন, তাহলে আপনি এখান থেকে খুব দ্রুত সময়ের ভিতরে আনলক করে নিতে পারেন আমার মতো। সেটা কীভাবে সেই ভিডিওটি দেখতে পারবেন, এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক আছে এবং আই বাটনে পেয়ে যাবেন, ওখান থেকে চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলেও আমরা ওই ভিডিওটি দিয়ে দেবো, ঠিক আছে? ওই ভিডিও যে টেক্সটটি রয়েছে যেটা প্রয়োজন সেটা আপনি চাইলে সরাসরি এখানে আসতে পারেন, এসে আমার টেলিগ্রামে আসবেন, এসে সার্চ দেবেন Akash Unique Tech, ঠিক আছে? ভিডিও ডেসক্রিপশন চেক দেবেন, ওখান থেকেও আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি পেয়ে যাবেন। এখান থেকে Akash Unique Tech লিখবেন, টেক লেখা মাত্রই আপনাদের সামনে চলে আসবে টেলিগ্রাম। এখান থেকে আমরা যে টেক্সটগুলো রয়েছে সেগুলো দিচ্ছি, আপনারা চাইলে ইনকাম করতে পারেন সব ফ্রিতেই। ইনকামেরও বিভিন্ন সাইট এখানে শেয়ার করা হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? এখান থেকে আসবেন, আসার পরে এই যে টেক্সটগুলো রয়েছে না, এই টেক্সটগুলো চাইলে আপনি কপি করবেন, কপি করে ইউজ করবেন। কোন টেক্সট সেটাও দেখে দিতেছি। এই যে টেক্সট, এই যে এটা দেখতে পাচ্ছেন, অ্যাড অন মানে অ্যাড রিল আপিল আবেদন, ঠিক আছে? এই টেক্সটগুলো কপি করে ওখানে ইউজ করবেন, আপনি অল্প সময়ের ভিতরে আনলক করে নিতে পারবেন। সো I hope বোঝাতে পেরেছি আপনাদেরকে কীভাবে আপনি কি করলে রিল সেট আপ অপশনটি পেয়ে যাবেন। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন এরকম ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে। সো আবার দেখাবে নেক্সট ভিডিওতে।